আসসালামু আলাইকুম। আজকে খুব একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে একটা ভিডিও, যে আসলে সবাই তোমরা এই প্রশ্নটা করো যে ভাইয়া আমরা কি Solution দেখে ম্যাথ করব নাকি না দেখে আমরা ম্যাথটাকে ট্রাই করতে থাকবো। চলো আমরা দুটো সাইডের আর্গুমেন্ট আজকে বোঝার চেষ্টা করি এবং ফাইনাল একটা কনক্লুশনে পৌঁছাই যে আসলে কোনটা করা বেটার। সো যারা Solution দেখে করতে চায়, Solution দেখে, তাদের আর্গুমেন্টটা কি? তাদের আর্গুমেন্ট হচ্ছে ভাইয়া Solution দেখে যদি আমি ম্যাথটা করি, দাঁড়ান আমি সুন্দর মতো একটু এঁকে নেই। আর এই কি অবস্থা, আমি একজন ইঞ্জিনিয়ার হয়ে যদি আমি এরকমভাবে দাগটা নিই টিচার আমাকে মারবে। আচ্ছা, কিছুটা হলেও হয়েছে আশা করি। যারা Solution দেখে ম্যাথ করে নাম্বার ওয়ান, তাদের কথা হচ্ছে যে ভাইয়া এটা এফিশিয়েন্ট, সময় বাঁচায়, রাইট? ঠিক আছে, I agree with you guys যেটা এফিশিয়েন্ট। নাম্বার টু, Solution দেখে ম্যাথ করলে এফিসিয়েন্সি যেমন বাড়ে, ঠিক একইভাবে আমাদের সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে নোট করতে সুবিধা। তো এটাই দুটো বড় অ্যাডভান্টেজ। যারা Solution না দেখে করতে চায় তাদের কথা হচ্ছে এতে তাদের চিন্তা শক্তি বাড়ে এবং একটা ম্যাথ মাল্টিপল ওয়েতে করার উপায় থাকে, একটা ম্যাথ মাল্টিপল ওয়েতে করার আইডিয়া পাওয়া যায়। এই তো দুইটা বড় বড় আর্গুমেন্ট। আসেন এখন আমি বলি আপনাদেরকে এক্স্যাক্টলি কোনটা কারেক্ট। কারেক্ট হচ্ছে একটা টু স্টেপ প্রসেস। এই টু স্টেপ প্রসেসটা কি? টু স্টেপ প্রসেস হচ্ছে নাম্বার ওয়ান, এক নাম্বার আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে টাইপ ওয়াইজ Solution দেখে করব, দেন র্যান্ডমভাবে প্র্যাকটিস করব। এইটা হবে আপনাদের জন্য মোস্ট এফিশিয়েন্ট প্লাস প্র্যাকটিসের জন্য ভালো। তো মানেটা কি? প্রায় টাইপ ওয়াইজ Solution দেখে করবো এর অর্থটা কি? এর মানে হচ্ছে আপনাকে প্রথমত টাইপ ওয়াইজ সুন্দর করে সব টাইপের ম্যাথগুলো সাজানো থাকবে, আপনি প্রতিটা টাইপের থিওরি পড়ে সেটার ম্যাথগুলো একবার সলভ করবেন, করে আপনি শিখবেন যে আসলে এক্স্যাক্টলি ম্যাথগুলো কীরকমভাবে আসতে পারে, কীভাবে অ্যাপ্রোচ হতে পারে। বাট এটা করে আবার অনেকে থেমে যায়, এটা করবেন না। আপনি এরপরে র্যান্ডমভাবে অন্য যে কোনো একটা বই থেকে চাইলে হচ্ছে যে আপনারা ম্যাথগুলো সলভ করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে টাইপ ওয়াইজ ম্যাথের সোর্স কোথায়, তাই না? তো অনেক সোর্স আছে, যেমন আপনি চাইলে হচ্ছে গাণিতিক ফিজিক্স কিনতে পারেন, বা আপনারা যদি বই কিনতে চান ম্যাথের ক্ষেত্রে তাহলে সিস্টেক পাবলিকেশনের ম্যাথ কিনতে পারেন, ম্যাথ বই কিনতে পারেন, এখানে টাইপ ওয়াইজ করে ম্যাথগুলো দেওয়া আছে।
সমস্যা হচ্ছে গাণিতিক ফিজিক্স বা সিস্টেক পাবলিকেশন, এখানেও তো প্রচুর ম্যাথ, এত ম্যাথ তো ভাই আপনি জীবনও শেষ করতে পারবেন না। এই জায়গাটাতেই আসলে টাইপ ওয়াইজ ম্যাথের ক্ষেত্রে আপনাকে হেল্প আউট করতে আমাদের ট্রিপলেট সলভিং কোর্সটাকে আমি বানিয়েছি এবং ট্রিপলেট ম্যাথ সলভিং কোর্সে আমি চেষ্টা করেছি সর্বনিম্ন সংখ্যক ম্যাথ দিয়ে সর্বোচ্চ সংখ্যক টাইপ কভার করতে, যেন আপনি এক বসায় সবগুলো টাইপের ম্যাথ দেখে ফেলতে পারেন, আপনাকে কোনো কষ্ট করতে না হয়। যেমন আমাদের এই চ্যাপ্টারটাতে দেখা গেছে ফিজিক্সের যে কোনো একটা চ্যাপ্টার অন অ্যাভারেজ আমাদের দুই ঘন্টার মতো লেগেছে, অর্থাৎ দুই ঘন্টার মধ্যে আপনি পুরো একটা চ্যাপ্টারের সকল টাইপের ম্যাথ হচ্ছে যে দেখে ফেলতে পারছেন ভিডিও আকারে, Solution আকারে। এইটা এই পর্যন্ত বাংলাদেশে অন্য কেউ দেয় নাই যে আপনাকে টাইপ ওয়াইজ সুন্দর করে সাজিয়ে জাস্ট ম্যাথগুলো সুন্দর মতো সলভ করে দিয়েছে। তাহলে এটা যদি আপনার চ্যাপ্টার শেষে একবার ভিডিওগুলো দেখা হয়ে যায়, তাহলে আপনার জন্য কিন্তু ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি তিনটারই সকল ধরনের ম্যাথ সুন্দর মতো টাইপ ওয়াইজ করে সাজানো হয়ে যাবে, করা হয়ে যাবে এবং আপনি নোট ডাউন করলে আপনার অটোমেটিক্যালি এইটি পার্সেন্ট পড়া ডান। এরপরে আপনি আপনার যে বইটা আছে বা ম্যাথ বই যেটা আপনি ইউজ করেন না কেন, সেখান থেকে র্যান্ডমভাবে ম্যাথ প্র্যাকটিস করবেন। র্যান্ডমভাবে প্র্যাকটিস করার সুবিধা হচ্ছে এখন আপনি জানেন না যে আসলে কোন টাইপের, সো আপনি ব্রেনটা খাটায় খাটায় ওই টাইপগুলোর মধ্যে খুঁজে বের করবেন যে কোন টাইপের ম্যাথটা হতে থাকে। এইভাবে আপনার ব্রেনটা আরেকটু শার্প হবে এবং আপনার ইনফরমেশনগুলোকে সে ডিস্টিংগুইশ করতে শিখবে। এভাবে র্যান্ডমভাবে প্র্যাকটিস করলে প্রপারলি আপনি পরীক্ষার হলের এনভায়রনমেন্টে কীভাবে বিহেভ করবেন সেটা নিয়ে আগে থেকে আপনি একটা প্র্যাকটিস পেয়ে যাবেন। তো এই হবে আপনাদের অ্যাকচুয়াল প্রসেস। Solution দেখে না দেখে ক্ষেত্রে খুব সিম্পল কাজ, প্রথমে Solution দেখে টাইপ ওয়াইজ ম্যাথ সলভ করবো, দেন র্যান্ডমভাবে আবার সলভ করব। আমি জানি একটু লম্বা প্রসেস মনে হতে পারে, বাট then again পড়াশোনা কিন্তু সহজ বলে নাই, রাইট? দেখা হবে নেক্সট ভিডিওতে।